আমি এসেছি বাঁকুড়া থেকে, বারো হাজার টাকা টিকিট কেটে এসেছি, দেখতে পাইনি।
দেখবে কি করে? তোলা মেলা আর অর্থ লোটার খেলা, এটাই তো পশ্চিমবঙ্গ বস। এখানে ইমোশন নোটের বান্ডিলে অষ্টাদশী শরীরে রঙিন গ্লাসে রোমন্থন করে, আর মেসি সে তো নিরুপায়।
আমার কি অপরাধ।
সঠিক বলেছেন।
এখানে এসে এখানে এখানে এসে মার খাবো বলে এসেছি নাকি নাকি হচ্ছে নেতামন্ত্রীদের দেখবো বলে এসেছি?
মেসি ছিল উপলক্ষ আর লক্ষ্য ছিল টাকা। যেখানে পুরো রাজ্যটাই নীল সাদা, সেখানে মেসিকে দেখা এটা তো বিলাসিতা।
বলেন কি?
মেসিকে দেখতে গিয়ে দেখে এলাম নেতা, মেসিকে দেখতে গিয়ে দেখে এলাম নেতা। এটাই তো সোনার বাংলা, বেঁচে আছে শুধু ভাতা। মানুষের আবেগ এখন নেতার ছকে বন্দি, মানুষের আবেগ এখন নেতার ছকে বন্দি। মেসির নামে টাকা তোলা, এটাই ছিল ফন্দি।
বোঝো না এই ব্যাপারটা।
কিন্তু আমরা যেখানে দেখেছি কড়া সিকিউরিটির মধ্যে থেকে খুব সুন্দরভাবে, যেটা অফিসিয়াল ভাবে হায়াত হোটেলে।
কোন হোটেলে মেসিকে দেখেছো?
হায়াত হোটেলে।
শিক্ষা যে চুরি হয়ে গেছে সস্তা দুদিনের সেলিব্রিটিকে দেখলেই সেটা বোঝা যায়। জনপ্রিয়তা ফুটপাতকে রাজপ্রাসাদে এনে দিয়েছে।
আহ শোনা গো আমার।
যেহেতু আমাদের কাছে টিকিট ছিল না।
তাহলে মেসিকে দেখলে কি করে?
আমাদের কাছে পাচ্ছে মানে
কি ছিল রাজুদা তোমার কাছে?
আমাদের কাছে পাচ্ছে মানে
আরে বুঝতে পারছি না, একটু ঠিক করে বলো।
পাচ্ছে মানে আমাদের কাছে এটা ছিল।
রাজুদারা দোষ কোথায়? ওকে জোর করে ভাইরাল করেছে। ওর কাছে এর থেকে আমরা কি আর বেশি আশা করব?
ও বাপু যতই
এইটা আমরা জানতাম।
মেসিরও চরম সৌভাগ্য যে রাজুদার দেখা পেয়েছে। মেসিকে দেখতে এসে মানুষ টাকা দিয়ে শুভশ্রীকে দেখে যায়। মেসিকে দেখার জনপ্রিয়তা ঝড়ে এই ফাঁকে শুভশ্রী নিজেকে দেখিয়ে নেয়।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
শুভশ্রী ফিরল একগুচ্ছ সেলফি নিয়ে মেসির সঙ্গে।
পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি, পনেরো হাজার টাকার টিকিট কেটেছি খালি এই একটা দিনে।
আরে ভাই, কষ্ট পাওয়ার কি আছে? ক্রীড়ামন্ত্রী আর তার পরিবারের সাথে আলাপ তো হলো, আর এর সাথে একটা ফ্রি পেলে শুভশ্রী। তার সাথে আরো একটা আশ্চর্য জিনিস দেখলে, পশ্চিমবাংলার বিখ্যাত সার্কাস টিম। খালি মেসির জায়গায় মাসিকে দেখে এলে, এটাই তো ব্যাপার।
কি বলবো, যাই হোক,
একটা SCAM হয়ে গেল।
শিক্ষা, স্বাস্থ্য, মৃত্যু। পশ্চিমবাংলায় এখন সবেতেই SCAM চলছে, আর এরা মেসিকে নিয়ে SCAM করবে না এটা তো জানাই ছিল। লুটে খাওয়া মন্ত্রী যেখানে থাকবে সেখানে SCAM হবে না?
কি মানুষ রে বাবা, ছি।
দূষিত সমাজে মূল্যবোধ ক্যাকটাসগুলোকে নির্মূল করতে এসে গেছে বিষাক্ত অ্যাটম বোমা। চলো বাঙালির আবেগ নিয়ে খেলা খেলোয়াড়দের নিয়ে
খেলা হবে, খেলা হবে।
ভিডিওটা শুধুমাত্র প্রতিবাদের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে কাউকে ব্যক্তিগত আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ভিডিওটা দেখুন আর আনন্দ নিন, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আর দর্শকদেরও বলি, স্টেডিয়াম আমাদের সম্পত্তি, মানছি তোরা মেসিকে দেখতে পাসনি, ম্যানেজমেন্টের গন্ডগোল ছিল, তাই বলে তোরা স্টেডিয়াম ভাঙচুর করবি?
জন্য মেসিকে দেখা যায়নি, পুরো ঘিরে রেখেছে যবে থেকে বেরিয়ে।
এরপর মেসি কলকাতা থেকে হায়দ্রাবাদে যায়, আর সেখানে গিয়ে দেখো অবস্থাটা।
সেখানকার ম্যানেজমেন্ট কত ভালো। এখানকার পলিটিশিয়ান আর ফিল্ম স্টাররা শুধু নিজেদের স্বার্থ দেখে, হোটেলে জনদরদি হয়ে যায়, আর জিতে গেলে ব্যক্তি স্বার্থ আর নিজেদের ফ্যামিলির কথা ভাবে।
আনন্দের সংবাদ।
সেই দেশে এর থেকে আর কি বেশি আশা করা যায়?
একটা স্ক্যাম হয়ে গেল।
এটা তো হওয়ারই ছিল। ক্রিকেটে মেসিকে দেখতে এসে মার খেয়ে দর্শক বাড়ি ফিরল। ভুল যারা করেছে তারা মেসিকে সারাক্ষণ আগুলে রেখে মেসির সাথে সেলফি তুলে বাড়ি চলে গেছে।
আমি কি দোষ করলাম ভাই?
লাঠি খেয়ে বাড়ি ফিরল শত শত মেসি ভক্ত। এ আমরা কোথায় বাস করছি একবার ভেবে দেখুন তো, যেখানে পলিটিক্স দেশকে উবুগেলা করে খাচ্ছে।
আপনি এই কাজটি করতে পারেন না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর আবার একটা নতুন ধামাকাদার ভিডিও আসছে, তাই দেখতে হলে চোখ রাখুন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর তোমরা যদি ছোট ছোট ফানি ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার Instagram I D Raju dot G eight nine তাড়াতাড়ি গিয়ে ফলো করে নাও।